রিপন তালুকদার, আমার কস্ট লেটারে উইকলি ফোরটি ফাইভ আওয়ার্স। ওনার কি সেকেন্ড আরেকটা কোশ্চেন আছে, আমার কস্ট লেটারে weekly weekly forty five hours, yearly ছাব্বিশ হাজার স্যালারি, এখন কি আমার স্যালারি ইনক্রিজ করতে হবে? আমি ঠিক এটা বিশ্বাস করছি না, এটা অঙ্ক করতে হবে, আপনাকে রিলেভেন্ট জায়গায় নিচ্ছে এবং তাজ ভাই এটা একটু সময় নিয়ে ব্যাখ্যা করবে। দর্শক, অনেকের আইএলআর হবে না শুধু এই কারণে, আপনারা আইএলআর কেন পাবেন না আমি অঙ্ক করে একটু দেখাবো। আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। ওয়েবসাইটটা কি? ফার্স্ট জিনিসটা হচ্ছে আপনার এই ওয়ার্কিং আওয়ারের যে হিসাব, সেই হিসাবটা আপনারা জানেন কিনা, এটা হচ্ছে আপনাদের গাইডেন্স, স্কিল ওয়ার্কারের গাইডেন্সটা আপনারা দেখে ফেলছেন। এটার সাথে কি আসবে? এই জিনিসটা আসবে, ন্যাশনাল মিনিমাম ওয়েজ। এটা কত এখন? বারো পাউন্ড একুশ পেন্স, কোথায় লেখা আছে? বারো পাউন্ড একুশ পেন্স। এটা এই মাত্র ছয় এপ্রিল থেকে, মানে বিশ বাইশ দিন আগে এটা প্রযোজ্য হয়েছে। এখন আমার এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টে কি বলে প্রিয় দর্শক? এই ডকুমেন্টে বলে আপনার working hour thirty seven point five হলে হয়ে যায়। এটাকে উইকলি মিনিমাম এজ দিয়ে গুণ করতে হবে মিনিমাম পাওয়ার জন্য, থার্টি সেভেন পয়েন্ট ফাইভ এটা হতে হবে। আবার এখানেও দেওয়া আছে ওয়ার্কিং আওয়ারের গোয়িং রেটটা কি করতে হবে, up to forty five hours পর্যন্ত আপনাকে অ্যাসাইন করতে পারে উইকলি। এই দেখেন forty five forty eight hours, আপনাকে ফোরটি ফাইভ আওয়ার্স করেছে। সুতরাং এখানে পুরোটা জিনিস দিয়ে দিয়েছে, ওয়ার্কিং আওয়ার মিনিমাম হচ্ছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু আপনি ফোরটি এইট পর্যন্ত পারবেন। আপনার জন্য সুবিধা, কারণ কি আপনি তো বেশি বেতন পাবেন। কিন্তু এই বেশি বেতন পেতে যে আপনার আইএলআর কেন হবে না, সেই হিসাবটাই আমি একটু আসতেছি প্রিয় দর্শক। হিসাব হিসাবটা হচ্ছে এরকম যে এ বারো পাউন্ড একুশ পেন্স, দর্শক বারো পাউন্ড একুশ পেন্স, তাই না? বারো পাউন্ড একুশ পেন্সকে যদি আমি ফোরটি ফাইভ দিয়ে গুণ করি, উইকলি আসে five hundred forty nine pound forty five pence, five hundred forty five pound forty nine pence. তাকে আমি বাউন্ন দিয়ে গুণ করলাম, তাহলে আসতেছে twenty eight thousand five hundred seventy one pound forty pence. আপনি আপনার কস্ট অনুযায়ী যদি minimum twenty eight thousand twenty eight thousand five hundred seventy one point forty pence না পান, আপনার আইএলআর হবে না। কারণ কি ন্যাশনাল মিনিমাম ওয়েজ আপনি দেন নাই। কেয়ার ওয়ার্কার যারা তেইশ হাজারে আসছিল তাদেরকে এখন পঁচিশ হাজার দিতে হবে, কারণ কি ওই ওই মিনিমাম ওয়েজে তেইশ হাজারে হয় না। তাহলে আপনার দুটো আইনই মানতে হবে। এইখানে গাইডেন্সে ক্লিয়ার বলেছে, আমি জানি না, আমার মালিক বুঝে নাই, আমার মালিক না বুঝে দিয়েছে। আপনি আঠাশ হাজার পাউন্ড পেলে তো আমার সুবিধা, আপনি লিগেলি আঠাশ হাজার পাচ্ছেন। এটাকে যদি আমি মিনিমাম ওয়েজ দিয়ে গুণ করতাম আপনি পঁচিশ হাজার পাউন্ড পেতেন, আপনি সাড়ে তিন হাজার পাউন্ড বছরে বেশি পাচ্ছেন। কিন্তু যেহেতু ছাব্বিশ হাজার পাউন্ডের আপনি এনআই ট্যাক্স দিচ্ছেন, আপনার আইএলআরটা হবে না। আইনটা ব্যত্যয় করছেন, তাজ ভাই বুঝিয়ে বলছেন। তাজ ভাই প্লিজ।
দর্শক, যেমন আপনি মনে করেন কেউ যদি কাউকে বউ আনতে হয়, এখানে বর্তমানে আইনটা হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাউন্ড থাকতে হবে। আপনার এখান থেকে এক পাউন্ডও কম হইলে আপনি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারতেছেন না। আপনাদের যেটা হচ্ছে কি, স্কিলড ওয়ার্কার হিসাবে যারা আছেন, আপনাদের একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট আছে, কস আছে, কসের মধ্যে সবকিছু স্পেসিফাইড আছে এবং আপনি যদি এই এক্সাক্ট অ্যামাউন্টটা যদি আপনি না পান, there is a problem. কিন্তু আপনি যদি এক্সেসিভ আওয়ার করেন, it's not a problem. কিন্তু আপনি যদি লেস আওয়ারে চলে যান, লেস স্যালারিতে চলে যান, this is where the problems comes in. So এইটা আপনারা খেয়াল রাখবেন, কারণ আমরা যেটা হচ্ছে কি, যেটা নাশিদ ভাই বলছে যে বুক ভরা আশা নিয়ে আপনারা পাঁচটা বছর এই দেশে কাটান, অনেক এক্সপ্লয়টেশন, অনেক অ্যাবিউজ, অনেক কিছু আপনারা সহ্য করেন in the hand of your employer, in the hope that এক সময় আমার তো ইনডেফিনেট লিভ হবে থ্রু this employment. কিন্তু ওই এমপ্লয়মেন্টের যদি রিকোয়ারমেন্টগুলা ফুলফিল না হয়, তাইলে তো সমস্যা। এবং এটা এমন একটা জিনিস দর্শক, এখানে যদি ঠিকমতো স্যালারি ট্যালারি যদি না থাকে, পে করা না হয়, ট্যাক্সের রেকর্ড না থাকে, তাইলে যেটা হচ্ছে কি যে আপনাদের ইনডেফিনেট লিভ হবে না এবং this is something you need to be aware of.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.